আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম দুপুরের রান্নাবান্না থেকে। সকালে তেমন নাস্তা বানানো হয়নি, নাস্তা খেয়ে দিয়ে আমি ঘরের টুকটাক কাজ সেরে এখন এই চলে আসলাম সকালের রান্না, দুপুরের রান্না বান্না। তা আমি আজকে পটল ভাজি করব। আমার শ্বশুর আব্বা এই পটল অনেক ভাজি পছন্দ করে, তো তার জন্যই বিশেষ করে করা এই ভাজি। তো এই তো আমি এর আগের বারের মতন এইভাবে ভাজিটা করব। পেঁয়াজ মরিচ একসাথে দিয়ে দিলে পেঁয়াজটা একদম পুড়ে কালা কালা হয়ে যায়, সেজন্য আমি পেঁয়াজটা আগে দিলাম না, শুধু একটু তেল দিচ্ছি, লবণ, আর তার মধ্যে পটল, কেটে রাখা পটল। আর এই পটলটা কিন্তু আমি চাইসা নিছি, ছিলা না। তো এইভাবে আমি একদম ভালোভাবে আধা ভাজা ভাজা হলে তারপরে পেঁয়াজ আর মরিচ দিব, তারপরে পুরো ভাজতে ভাজতে তার সাথে সাথে পেঁয়াজ আর মরিচটাও ভাজা ভাজা হয়ে যাবে। তো এই যে অন্য পাশে দেখেন বাহিরের এই ভিউটা, একটা বিড়াল আসছে, তো সেটাই আমি একটু শ্যুট করলাম। তো দেখেন ছাদে মরিচ আর হলুদ শুকাইতে দিছে। এ সময়তে অনেকে যে রোদ, এর মধ্যে অনেকে মরিচ শুকায় ভাঙ্গাইতেছে। তো এই বছর আর আমরা ভাঙ্গাইনি। তো এই দেখেন এই পর্যায়ে আমার কিন্তু ভাজিটা কিছুক্ষণ পর পর নাড়া দিতে হইব, যেহেতু ভাজা ভাজা করতে করতে মানে কড়াইতে কিছুটা আবার লেগে যায়। তো এই যে অন্য পাশে আমি গরম পানি বসাইছি মাছ ধোয়ার জন্য। এখানে সব কাটাকুটি করছি। আর এই যে ডালটা আমি আগের থেকে ভিজায় রাখছি 1 ঘন্টা ধরে। তো এই পর্যায়ে করলা আর আলু কাটছি, মাছ রান্না করবো তেলাপিয়া। আর এই যে বেগুন ভাজবো। আর এই তো তেলাপিয়া মাছ ছাড়াই আমি লবণ মাখায় রাখছি। এটা যেহেতু ভারী মাছ, একটু লবণ মাখায় রাখলে পরে এটাকে ভাজলে খাইতে ভাল লাগে, তা নাহলে ডাইরেক্ট রান্না করলে এটা স্বাদ লাগে না। তো এই তো আজকে আমি একটু গরম, আজকে যে প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে একটু পাতলা আমডাল খেলে ভালোই লাগে। তো আজকে আমি একটু পাতলা আমডাল রান্না করব। তো সেজন্য আমি প্রথম বেশি করে পানি দিচ্ছি। তো গরম হওয়ার পর তো আমি অর্ধেক করে কমায় রাখছি। তারপরে এর মধ্যে আমি একটু পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ, আদা বাটা, তারপরে একটু লবণ, এগুলো দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাবে। তা এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে মাছ ভালোভাবে ধুয়ে নিছি খাইছে। তো এখন আমি হলুদ মরিচ আর অল্প পরিমাণে লবণ দেব, কারণ যেহেতু লবণটা এর আগে অনেকক্ষণ ধরে মাখানো ছিল, তাই এই পর্যায়ে আমি এখন ভাজায় কম দেব, তা নাহলে আবার বেশি লবণ হয়ে যাবে, কাটটা হয়ে যাবে। তো এতে আমি মাছ মাখায় নিচ্ছি। আর এই যে ডাল দেখেন, এক ঢাকার মধ্যেই কিন্তু ডাল হয়ে গেছে আমার।
ডাল আছে না, রান্নার আগে কতক্ষণ ভেজায় রাখলে আপনার জলদি হয়ে যাবে, সময় বেঁচে যায় এবং গ্যাসও বেঁচে যায়। এজন্য সব সময় রান্নার আগে থাকতেই ডালটা ভিজায় রাখবেন, তাহলে জলদি জলদি হয়ে যাবে। তো এই তো আমি এক খোলা মাছ ভেজে নিছি, এই যে আরেকবার দিলাম, এটাই লাস্ট। তো এই মাছটা আমি ভাজতে যাই, লাস্টে দেখি কি আরও একটা মাছ, মানে যে বলে না যে দুশ্মন রয়ে যায়, তো সেরকমই আমার দুশ্মন রয়ে গেছে একটা। পরে একটা মাছ আবার আলাদা ভাজছি। তো এরপর যেহেতু মাছ ভাজা শেষ, আর এই যে ডালও বলক এসে পড়ছে, আমি বাকি যে গরম পানিগুলো উঠায় রাখছি সেটা দিয়ে এখন জাল হইতেছে। এটা একদম পাতলা ডাল, যত জাল হইব অতই কিন্তু ডালটা খেতে ভালো লাগে। আর এই পর্যায়ে আমি এখন তরকারির জন্য মশলা কষাই নিতেছি। মশলা ভালোভাবে কষানোর পর করলা আর আলু দিয়ে দিছি। করলা একটা দিছি আর একটু আলুর পরিমাণটা বেশি দিছি। আমাদের বাচ্চা কাচ্চার ওরা ওইটা আলু দিয়ে ভাত খায়, আলু পছন্দ করে, সেজন্য আলু একটু বেশি করে দিছি। তো এই পর্যায়ে আমি ভালোভাবে এটা একটু নাড়াচাড়া দিয়ে অল্প একটু পানি দিয়ে দেব, যেন এটা সেদ্ধ হয়ে যায় কষানির মধ্যে। এই যে অল্প একটু পানি দিয়ে এটা আমি এখন ঢাকা দিয়ে রাখবো, যেন এটা ভালোভাবে আলুটা সেদ্ধ হয়ে যায়। আর এখনকার আলু কীরকম জানি মানে দেরিতে সেদ্ধ হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়নি। এর আগেও যা রান্না করছে মানে কষানিতে জলদি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখন সহজে সেদ্ধই হতে চায় না। এটা কি জন্য হয় জানি না। তাই তো আমার ডাল হয়ে গেছে আম ডাল। এখন আমি এটা বাগার বসাই দিচ্ছি, বাগার দিয়ে দিব পেঁয়াজ আর রসুন দিয়ে। তা আজকে এমনি কোনো ফোড়ন দিব না, আজকে এমনি যেহেতু আম ডাল, এটার একটা গ্রান স্বাদ আলাদা। তো এই পর্যায়ে তো আমার দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে আমার ডালের কালারটা। ডালের কালারটা কিন্তু সুন্দর হলে ওটা দেখতেও কিন্তু খুব ভালো লাগে। আর ডালের কালার যদি ভালো না হয় ওটা মানে কেমনি মানে দেখতেও অত ভালো লাগে না, খাইতেও ইচ্ছা করে না। ডালের কালার দেখলেই বোঝা যায় যে মানে এটা খেতে কত ভালো লাগবে। আমার ডাল হয়ে গেছে। এই পর্যায়ে যে আমার মশলা কষাইতেছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন দেখতেছেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি সবার আগে আপনি পেয়ে যান। তো দেখতেই পাচ্ছেন আমি বেগুন ভাজা বসাই দিচ্ছি। আজকে একটু ঝটপট এবং জলদি রান্না করতেছি, যেহেতু তেমন কোনো কাজ নাই, তো এই জন্য চুলার অফ রাখি নেই, দুই চুলায় আমি রান্না করতেছি। তো আজকে 1:30টার মধ্যে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। এমনি তো দেখা গেছে যে 3টা বাজে, 4টা বাজে, তো আজকে 1:30টার মধ্যে আমার রান্না শেষ হয়ে গেছে। তো বুঝেন আমি কত আগে থেকে রান্নার প্রিপারেশন নিছি।
তো এই পর্যায়ে আমি যে ভালোভাবে কষায় পানি দিচ্ছি, বলক আসার পর আমি মাছ দিয়ে দিচ্ছি। আর এই তো বেগুন আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এই তো কিছু ডাল ছিল অবশিষ্ট, এর আগে আমি আপনাদের বলছি যে কিছু ডাল রান্না করা, সেই ডালটা কিন্তু এই যেরকম শুকায় ভর্তা বানালে ওই ডালের টেস্টটা কিন্তু অনেক অসম্ভব ভালো লাগে, অসাধারণ। আর এমনি যদি সেদ্ধ করে সে ভর্তাটা বানানো হয় ওই ডালটার চাইতে মানে এই ডালের ভর্তাটা অনেক মজা হয়। আপনারা বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই তো এই পর্যায়ে আমি যেহেতু শুকায় আমি পেঁয়াজটা ডুলছে, অনেক গরম, তো সেজন্য আমি আর হাত লাগাইনি, চামিচ দিয়ে এটা ভালোভাবে মাইখা নিছি। তো দেখেন আমার ভর্তাটা কত লোভনীয়। এই ভর্তাটা গরম ভাত খেলে মানে আর কিছুই লাগে না। এই ভর্তা আর হচ্ছে পটল ভাজি বা ভাজা, এটা তো ভালোই লাগে। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও, দুপুরে আর কোনো খাওয়া দাওয়ার ভিডিও আর করি নাই। তো এটা হচ্ছে রামিন, মানে কি বলবো এটা রামিন না যেন মরিচে বা বোম্বাই মরিচের একটা নুডলস। তা আমি আজকে ফার্স্ট ট্রাই করলাম। আর এটা হচ্ছে, কথাটা না বললেই নয়, এটা হচ্ছে আমারই বোনের একটা ভালোবাসা, সে আমার মেয়েকে স্পেশালি দিছে। আমার মেয়ে চিকেন বল অনেক পছন্দ করে, সেজন্য আমার বোন আমার মেয়েকে দিচ্ছে। আর এটা হচ্ছে সসেজ, আপনারা অবশ্যই চিনেন। তো আমি আজকে এটাই, আজকে যেহেতু শুক্রবার, তো আমি আজকে এটাই নাস্তা বানাবো, রামিন বানাবো আর হচ্ছে চিকেন বল আর সসেজ। ওর খালামণি ওকে ভালোবেসে এটা পাঠাইছে যে ও যেহেতু পছন্দ করে সেজন্য ওর জন্য দিছে। তো এই তো এ পর্যায়ে পানি বলক চলে আসছে। এখন আমি যে রামেনটা বা নুডলসটা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এই নুডলসটা মনে হয় অনেক সময় লাগে, তো আমি ভাবি নাই যে মানে এতটা ঝাল হইব। তা আমার ইদানিং ধরে আপনাদের সাথে তো বলি যে আমার নাকি ঝাল খেতে ইচ্ছা করে, ভর্তা বাড়তি খাইতাম। তো আজকে ভাবলাম যে না, এত ঝাল খাইতে ইচ্ছা করতে তা রামেনটাই খাইয়া দেখি। তো এত ঝাল ছিল অসম্ভব, মানে আমি ভাবিও নাই যে এটা এত পরিমাণে ঝাল হইব। মানে আমি এক চামচ খাইয়ে দেখি মানে বাস আর কিছুই না, আর কোনো কথাই না। এই দেখেন এটা গ্রেভিটা মানে যেটা যে মরিচ বাটা না কি বলে, সেটা কি পরিমাণে বেশি। তা আমার ভুল হয়েছে যে আমি মানে সবটুকু না দিয়ে অর্ধেক বা তার মানে 4 ভাগের 1 ভাগও যদি দিতাম তাহলে হয়তো বা দেখা গেছে খাওয়া যেত। তো এটা আমি দেখো তেমনটাও ভাবি নাই, মানে এমনি একটু আমি হালকা একটু চেখেও দেখছি, তা আমার কাছে তেমন একটা তখন লাগে নাই। কিন্তু যখনই আমি রান্না করে এক চামচ খাইছি মানে আমার হয়ে গেছে, আর কোনো কথা না। আর প্লেট পুরো লাল হয়ে গেছে দেখেন। আমি এখন এটার মিক্স করব।
তো আমি কিন্তু তখন আর পুরোটা খাইতেও পারিনি। তো এই রামেনটা আপনারা কারা কারা খাইছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই তো অন্য পাশে আমি এটা মিক্সও করে নিচ্ছি, আর এটা হচ্ছে ওগুলো ফ্রাই করে নিছি। আর এই তো এই পাশে আমি এখন চিকেন বল আর সসেসগুলো ছোট ছোট করে কাইটা আমি মানে ইসের সাথে মিক্স করে দিছি। তো এই তো এখন কিনে আপনাদের ভাইয়া মানে এক চামচ খাইয়াই হয়েছে, সে আর মুখে দেয় নাই, তার কাছে এত ঝাল লাগছে। সে অবশ্য সারাদিন কিছুই খায় নাই। তো সারাদিন পর মানে সে ভাবেই নাই কেন, মানে কল্পনার বাহিরে যে মানে এত পরিমাণে ঝাল হইব। তো এক চামচ খাইয়াই মানে সে আর খাই নাই। তো এই দেখেন, ভাইবেন না যে আমি এগুলো সব খাইছি, মানে আমি কিন্তু অন্য বাটিতে উঠায় রাখছি। দেখেন আমি সসেজ আর ছোট ছোট কিউব করে রাখা চিকেন বল এগুলো আমি খাইয়ে নিতেছি। তো ভাবছিলাম যে হয়তো আমি পুরোটা খাইতে পারবো, মানে যে ঝাল খাইতে ইচ্ছা করছে, কিন্তু না, আমি সাকসেস না। যেহেতু ঠান্ডা পানির বোতলও নিয়ে নিছি, আমি একটুখানি খাইতেছি আর একটুখানি পানি খাইতেছি। যদি মানে আমার কাছে তেমন ভালো লাগেনি, কারণ এমনি যে নর্মালি নুডলস আমরা ডিম দিয়ে রান্না করি সেটা কিন্তু খেতে টেস্ট লাগে, ঝাল হইলেও তাও খাওয়া যেত, কিন্তু মানে এটা কোনো স্বাদই পাইলাম না আমি। তার এই যে এই বাটিটা কিন্তু আলাদা, এটা কিন্তু আর খাইনি, তো এটার এখন ফেলে দেবো, কিচ্ছু করার নাই, আমি আর খাইতে পারিনি। তো এটা হচ্ছে তারপরের ভিডিও। এটা কি ফল আমি জানি না, এটা আমি এমনি দেখছি এক এক ভিডিওতে, কিন্তু আমি এর আগে কখনো টেস্টও করি নাই আর এটা নাম জানি না আমি অবশ্য। তো আপনারা যদি জানেন তাহলে অবশ্যই জানাবেন এটা কি ফল। আর আমার শাশুড়ি মা বলতেছিল এটা নাকি কি চুটকি ফল। তো এটা কিন্তু খেতে তেমন একটা মানে বেশ স্বাদ না, ভালোই মোটামুটি। তো আমিও খাইলাম। এই যে দেখেন ভিতরে ছোট ছোট দানা দানা, মানে এই যে পেয়ারার বিচি যেরকম ঠিক ওরকম, তেমন খারাপ না, খাইতে ভালোই। তো এটা হচ্ছে তারপর সেমাই, মানে এই সেমাই আমার শাশুড়ি মা রান্না করছে। এটা হচ্ছে মামি শাশুড়ি বাড়ির পার্সেল হিসেবে বলতে পারেন। তো এটা আমার মেয়েও খায়নি। তো মানে সন্ধ্যার পরে আমার শাশুড়ি মা আবার বিকেলে একটু মামিদের বাসায় গেছিলো, তো সেখান থেকে আর কি ওই একটু ফল আর এই সেমাই আমার শাশুড়ি মাই রান্না করে আনছে। তো এখনই তো সন্ধ্যাবেলা সেমাইও খাবো, যেহেতু সন্ধ্যাবেলা ওই নাস্তা খাইতেই পারি নি কা, সেজন্য একটু সেমাই খেয়ে নেব। আর দেখেন আমার মেয়ে ওরটা না খেয়ে ও আমার থেকে নিয়ে নিয়ে নিতেছে, যে মানে ওরটা কইমা যাব না সেজন্য। বাচ্চা মানুষ মাশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার মেয়েটা সুস্থ সবল ভালো থাকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।